আসসালামু আলাইকুম। দেখো বন্ধুরা, আজকে আমার ছাদ বাগানে কিছু গাছ আমি কেটে ফেলবো আর কিছু গাছ আমার মারা গেছে, সেইগুলোকে আমি উঠিয়ে ফেলবো শীতে মাটি রেডি করার জন্য। তো দেখো, এই কামরাঙা গাছটা আমার রিপোর্ট করেছিলাম, প্রতি বছরই রিপোর্ট করি, তো এই বছরে আমার মারা গেছে। তো সেইখানে কিছু লঙ্কা গাছ, মানে লঙ্কা একটা বীজ পুরো ফেলে দিয়েছিলাম, তো পুরো সব গাছ বেরিয়ে গেছে। তো এখন তো আমার মাটি রেডি করা নেই, এগুলো শীতের জন্য ফেলেছিলাম। মাটি রেডি হলে তাহলে আমি বসাবো একটা একটা করে। তো এখন সম্পূর্ণ উঠিয়ে আমি একটা আমার বালতিতে মাটি রেডি করে বসিয়ে দিলাম। আর সুন্দর গাছগুলো বেরিয়েছে, দেখো লঙ্কা গাছগুলো কি সুন্দর হয়ে আছে। আর একটা ছোট একদম গাছ, ওটাকেও আমি মাটি দিয়ে লাগিয়ে দিলাম। লঙ্কা গাছ সহজে মারা যায় না, হয়ে যায় ঠিকঠাকভাবে জল পেলে। তো আমি বসিয়ে রেখে দিলাম, ছায়াযুক্ত জায়গায় রেখে দিব। এখন তো প্রচুর রোদ। আর আমার এই কামরাঙা গাছটা দেখো অনেক বড় আর অনেক দিনের হয়ে গেছে, রিপোর্ট করে করেই রাখি, কিন্তু এই বছরে আমি রিপোর্ট করেছি, তো মনে হচ্ছে শিকড়টা বেশি কেটে গেছে, সেই জন্য মারা গেছে। কিন্তু আমার পাতা সব গজিয়েছিল, ফুল এসেছিলো নিচের শাখা প্রশাখাতে, কিন্তু বর্ষার সময় এখন গাছটা মারা গেল। কি হয়েছে মারা গেল বুঝতে পারি না। এখন উঠিয়ে আমি দেখছি ভালোভাবে মাটি ছুটিয়ে ছুটিয়ে মনে হচ্ছে শিকড়টা বেশি কাটা গেছে। যখন কেটেছিলাম তখন কিন্তু বুঝতে পারিনি, এখন আমি দেখে বুঝতে পারছি। তো ছাদ বাগানে একটা গাছ অনেক দিন ধরে থাকে, আর কি যে মায়া মমতা বসে যায়, যারা ছাদ বাগান করে তারাই জানে। এই গাছটা উঠাতে যে আমার কী পরিমাণে কষ্ট হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না। আমি মাটি ছুটাচ্ছি আর আমার মানে ভাবছি যে এই গাছটাতে আমি কত ফুল ফল পেয়েছি, অনেক দিনের গাছ, অনেক মায়া বসে গেছে গাছটাতে আমার। আর আমি গাছটা হাতে ধরে একদম তাকাচ্ছি আর দেখছি, মাটিগুলো ছুটাচ্ছি আর দেখছি। তো কী করব, আমাদের তো এরকমই করতে হবে সবাইকে। একদিন আসতে গেলে যেতে হবে, গাছেও ওরকম। তো এই টবটা তো আমার ছিল, তরমুজ খেয়ে তরমুজ গাছ বসিয়েছিলাম, অনেক ফুল টুল এসেছিলো, কিন্তু বর্ষাতে তরমুজ গাছ মারা গেছে। আর প্লাস্টিকের কৌটোগুলোতে গাছ কিন্তু আমার ভালো হয় না, জল জমে যায় কি করে। আর তরমুজ গাছ তো জল জমে একদম থাকবে না, মারা গেছে। তো এখানে অনেক গাছ নিজে থেকেই বেরিয়ে গেছে, কাটা কুড়িয়ে বেরিয়েছে। দেখো এগুলো কিন্তু প্রচুর ভালো খাওয়া। তো ভাবছি আমি কাঁটাগুলো ছুটিয়ে আলু দিয়ে রান্না করে নিব।
আর তুলসী গাছ, হলুদ গাছ, সব গাছ বেরিয়ে গেছে এখানে। তো তুলসী গাছ তো আমার অনেক আছে, ছাদেও অনেক বেরিয়েছে সুন্দর সুন্দর, একটা টবে ছিল আর নিচের বাগানেও আছে। আমাকে ফেলতে মায়া লাগে তুলসী গাছ, অনেক ঔষধীয় গাছ, তো আমি নিচের বাগানে লাগিয়ে রেখে দেবো। নিচের বাগানে কিন্তু অনেক আছে হলুদ গাছ, হলুদ গাছও আমার অনেক আছে, ছাদেও টবে ছিল গতবার, সেখান থেকে মাটিগুলো থেকে আমার এই হলুদ গাছগুলো এসছে মনে হচ্ছে। আমি কিন্তু লাগাইনি, নিজে থেকেই লেগেছে হলুদ গাছগুলো। হলুদ বেরিয়ে গেছে, কয়েকটা টবে বেরিয়ে আছে। আর তুলসী গাছটা দেখো, আমার মেয়ে বলছে মা তুলসী গাছটা রেখে দাও এগুলোতে বসিয়ে। আমি বলছি নিচে বসাবো, তো আমার মেয়ে যে মাটি রেডি করছে এগুলো শীতের জন্য, সেখানে বসিয়ে দিল। আর এখানে একদম মাটি সব শেষ হয়ে গেছে, সব শিকড়ে ভর্তি হয়ে গেছে। তুলসী গাছটা দেখো কত সুন্দর, এটা কালো তুলসী গাছ। তো আমি নিচের বাগানে রেখে দিব। ছাদে আমার আরও এই যেগুলো টবগুলোতে দেখা যাচ্ছে। আর এটা চাল কুমড়ো গাছ, মিষ্টি চাল কুমড়ো, তো হচ্ছে না, কয়েকদিন ফুল টুল খেয়েছি এই বছর, কিন্তু আমার চাল কুমড়ো ও মিষ্টি কুমড়ো হলো না, তো কেটে নিলাম। এটা শাক খেয়ে নিব, রেখে দিলাম। আর দেখো অনেক বড় টব নিয়ে আমি মাটিকে একদম রেখে দিলাম। এখন রোদে দিয়ে দেবো মাটিগুলো শুকিয়ে আবার মাটি তৈরি করব জৈব সার মিশিয়ে। একদম শিকড়ে ভর্তি হয়ে গেছে মাটিগুলো, ছোট টব মনে হচ্ছে সেই জন্য হলো না, কিন্তু একবার হয়েছিল আমার মিষ্টি কুমড়ো দুটো, সেই জন্য এই বছরও লাগিয়েছিলাম কিন্তু হলো না। বীজ হিসেবেও গাছ হয়, তো আমি তো বীজ কিনি না, বাজার থেকে মিষ্টি কুমড়ো আনায়, সেগুলোরই থেকে গাছ করি, তো এই বছর হলো না। আর কিছু আমার এখানে আবার চাল কুমড়ো গাছ ছিল, এগুলো নিজে থেকেই টবে বেরিয়েছিল, মানে ছাদে বড়ি দিই, সেখান থেকে অনেক বীজ ঝাড় ঝাঁটা দিয়ে ফেলি, সেখান থেকে গাছ নিজে নিজে বেরিয়েছিল। একটা চাল কুমড়ো হয়েছে, সেখান থেকে ছোটো খেয়েছি, তো এখন কেটে দিলাম শীতের জন্য। এখনও ধরে আছে কিছু ফুল কুড়ি, তো আমি সবগুলো কেটে দিলাম। আখ গাছগুলোতে চেপে গেছে, আখ গাছগুলো পরিষ্কার করা হয় না, এক বছর ধরে পরিষ্কারই করিনি, গতবার শীতে খেয়েছি। আর নিজে থেকে আবার আখ গাছ বেরিয়েছে, একবার লাগালে দু তিনবার আখ হয়ে যায় খাবার দিলে ঠিকঠাক। তো আমি কোনো মতেই খাবার দিইনি কিছু, সেখান থেকে আবার গাছ বেরিয়ে গেছে, তো এগুলোই পরিষ্কার করব, সেই জন্য আরও আমি কেটে দিলাম চাল কুমড়োগুলো। চাল কুমড়ো আমার ছাদে আবার আরও গাছ আছে, অনেক সুন্দর সুন্দর চাল কুমড়ো হচ্ছে, সেই জন্য আরও কেটে ফেলে দিলাম। ওইগুলো সব ফেলে আমি চাল কুমড়োর যেগুলো পাতা ফেললাম সেগুলো শাক খেয়ে নিব।
আর অনেক উপরেও উঠে গেছে। এদিকে আমার চাল কুমড়ো গাছ টানতে পারি না, টেনে টেনে উঠালাম। সেখানে আমার শিম গাছ আছে, শিম গাছটাও নষ্ট হয়ে যাচ্ছে, এখন চেপে দিবে চাল কুমড়ো গাছে, সেই জন্য কেটে নিলাম। তো শীতে শিম গাছ হবে, শিম হবে, সেই জন্য বৃষ্টিতে শিম বীজ দিয়েছিলাম আর সুন্দর গাছ উঠে গেছে উপরে একদম। তো টেনে নামিয়ে দিলাম আমি, এই যে শিম গাছে চেপে গেছে, কেটে নিলাম। আর সেইখানে দেখছি একটা ফুল আর জালি হয়ে আছে, তো উপরে ছিল বুঝতে পারিনি। এগুলো সব শাক খেয়ে নেব। আর আখ গাছগুলো পরিষ্কার করা হয়নি, করব করব করে বর্ষা একদম তে করা হয়নি, কিন্তু দেখে মনে হলো যে পিঁপড়ে লেগে গেছে, সেই জন্য আজকেই চলে আসলাম আমি ছাদ বাগানে। সবগুলো কেটে নিব, কয়েকটা শুকিয়েও গেছে। আর এগুলো মাছের ক্যারেটে আছে কি না এগুলো গাছ, এগুলোতে মানে আখ গাছ দেওয়া ভালো না, মানে খোঁড়া যাচ্ছে না, কোনো খাবারও মানে দিতে পারছি না, কেটে যাচ্ছে। প্লাস্টিকের ক্যারেটগুলোতেই ভালো হয়, ফলের ক্যারেটে। এটা আমার মাছের ক্যারেটে, তো আমি আর দিব না, এবার আখ খেয়ে উঠিয়ে নিব, অন্য ক্যারেটে দিব। একদম সব শিকড় বেরিয়ে গেছে গাছ থেকে, গাছের নিচে একদম শোলা থেকে। দেখো আখগুলো আমার এবারও 6-7টা মানে আখ হয়েছে, গতবার 6টা হয়েছিল, অনেক লম্বা বড় বড় হয়েছিল, আমি সবাইকে দিয়ে খেয়েছিলাম। এই দেখো চাল কুমড়ো গাছ, এগুলো ছোটো ছোটো প্যাকেটে লাগিয়ে রেখেছি, এগুলোতে চাল কুমড়ো হবে না কিন্তু ফুল এসছে। এগুলো আমি পাতা শাক খাওয়ার জন্য রেখেছি। তো ওগুলো আমি এই চাল কুমড়ো এগুলো টব থেকে কেটে নিলাম, প্যাকেটেরটা থাকবে। এই যে দেখো ফুলও এসছে আবার, কিন্তু এখন তো আবার টব তৈরি করতে হবে, মাটি রেডি করতে হবে, সেই জন্যই কেটে নিলাম। তো কাটার ইচ্ছা ছিল না, আমাকে গাছ কাটতে খুব মায়া লাগে, তো কী করব, বাধ্য পরিস্থিতি আমাদের কাটতে হচ্ছে। অনেক গাছ এখন শীতের বসাতে হবে, তো আমাদের টব খালি করতে হবে সেই জন্য। আর আমি ভয়ে ভয়ে কাটছি পাতাগুলো, আখ পাতাগুলো খুব ধারালো, একদম হাত কেটে যায়, জ্বালা করে, সেই জন্য আমি ভয়ে ভয়ে কাটছি একদম। আর পরিষ্কার করতে হবে, অনেক দিন থেকে করা হয়নি, পিঁপড়ে বাসা বেঁধে দিয়েছে, সেই জন্য সবগুলো পাতাকে আমি কেটে নিলাম। আর আখ গাছটা আমি বসিয়েছিলাম গ্রামে ফেরিওয়ালার কাছ থেকে নিয়ে। আর আমার দেখো একটা চাল কুমড়ো আবার কেটেছে, আমি দেখিনি কিভাবে কেটে ফেলে দিয়েছে, আর দেখে আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেল।